প্রেম মানে শ্রদ্ধা, সম্মান। ভালোবাসার মানুষের মধ্যে সম্মান না থাকলে সে ভালোবাসা কোনোদিনও স্থায়িত্ব পায় না। পাতাতেও তাই। আবার একটা গাছ যখন ছোট থাকে তখন পাতাগুলো নিজের মতো জন্মায়, বৃদ্ধি পায়। একটা সময়ের পর গাছ পরিপূরক হয়, পাতাগুলোও তেমন কচি থেকে বড়, তারপর বৃদ্ধ এক সময় ঝরে পড়ে। পাতার জন্ম মৃত্যু পুরোটাই বিশ্বাসের জোরে, কারণ গাছ তাকে টিকে থাকার মতো সাপোর্টটা দিবে, এই আশা থাকে পাতার মনে। তেমনি প্রেম মানে বিশ্বাস, বিশ্বাস ছাড়া প্রেমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আবির থামলো, মেঘ হাঁ করে তাকিয়ে আছে। আবির মৃদু স্বরে আবারও বলতে শুরু করলো, প্রেম মানে গাছের পাতা হলে সেই পাতাও কারো জীবনের জন্য অমূল্য, রাখতে জানলে সকল বাধার পরেও থেকে যায়। আর প্রেম খাঁটি হলে বিড়ালও গাছের পাতা খেয়ে নেয়। বুঝলেন ম্যাম? মেঘের চোখে মুখে বিস্ময়। আবিরের মুখে ম্যাম ডাক শুনে অনাবিল হাসি ফুটল ঠোঁটে। নরম স্বরে বলল, আপনার ব্যাখ্যা শুনে আমি নির্বাক হয়ে গেলাম। এভাবে বললে বিড়াল কেন, আমি নিজেই গাছের পাতা খেয়ে নিব। আবির নীরবে হেসে বলল, তোকে পাতা খেতে হবে না। সরি আবির ভাই। কেন? আমি আপনাকে রেসিপি ট্রাই করতে দেইনি, তাই আন্তরিকভাবে দুঃখিত। আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। আবির বারণ করতে নিল, কিন্তু মেঘ সেসবে পাত্তা না দিয়ে আবারও রান্নাঘরে ছুটল। ছোট বাটিতে করে একটু তরকারি এনে আবিরের সামনে রাখলো। আস্তে করে বলল, খেতে দেইনি বলে আবার কখনো হয়তো আমাকেও কত কি শুনিয়ে দিবেন। আবির মৃদু সুরে বলল, বলবো না আমি। তানভীর রুম থেকে বেরিয়ে এলো। আবির মেঘকে কথা বলতে দেখে গলা খাকারি দিয়ে বলল, আমি কি আসতে পারি? জবাবে মেঘ বলল, তুমি অলরেডি ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছো ভাইয়া, আসো গল্প করি। আবির বলল, তোকে না ডেকে চা খেয়ে নিলাম। তানভীর বলল, আমি রাতে চা খাই না, বোনও খুব ভালো করেই জানে। আবির মলিন কণ্ঠে বলল, তোর বোন তোর ব্যাপারে জানবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমার বোন হলে অবশ্যই আমার ব্যাপারে সব জানতো। তানভীর মিকি স্বরে বলল, তোমার বোন তো আছেই, বোন প্লাস অন্য কিছু। আবির বক্রদৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, কে? তানভীর মুখে হাত চেপে বিড়বিড় করল, মালা। আবির ক্রোধিত আঁখিতে তাকালো। মেঘ সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, মালা কে ভাইয়া? আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, কেউ না। ভাইয়া বলো না, মালা কে? তানভীর আবিরকে এক নজর দেখে বলল, ভাইয়ার মামাতো বোন। মেঘ খানিক ভেবে হঠাৎ চেঁচালো, ও হ্যাঁ, মনে পড়েছে, অনেক আগে একবার আমাদের বাসায় এসেছিল। আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, তোদের বাসায়? না মানে খান বাড়িতে, আমরা যখন সবাই এক বাড়িতে থাকতাম। তানভীর নরম স্বরে বলল, সেই দিনগুলো খুব সুন্দর ছিল। মেঘ বলল, আমরা চাইলে আবারও এক হতে পারি। আবির তানভীর দুজনেই বলে উঠল একসঙ্গে, কিভাবে?
এই যে আমরা তিনজন আছি, এখন কাকিমণিকে কল দিব, তারপর মিম আর আদি দুজনেই ভিডিও কলে আসবে। এত রাতে সজাগ আছে কি? মেঘ আবারও বলল, থাকবে না কেন, ওরা অনেক রাত করে ঘুমায়। আমার সাথে মাঝে মধ্যেই রাতে কথা হয়। দাঁড়াও কল দিচ্ছি। মেঘ ফোন আনতে রুমে চলে গেল। ফোন এনে সঙ্গে সঙ্গে কল করলো। কাকিমণির সাথে একটু আধটু কথা বলে মিম আর আদির সাথে কথা বলতে লাগলো। মিম এবার নবম শ্রেণীতে পড়ে। চিকন চাকন, গায়ের রং ফর্সা, চুলগুলো কাঁধ পর্যন্ত, হাসলে গালে অল্প স্বল্প টোলও পড়ে। মেঘ হাসি মুখে জানতে চাইল, কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। কি করিস? টিভি দেখছিলাম, তুমি কি করছো? গল্প করছি। কার সঙ্গে? কার সঙ্গে না, বল কার কার সঙ্গে? মিম সরল কণ্ঠে আওড়ালো, কার কার সঙ্গে? মেঘ আবির আর তানভীরের দিকে ফোন এগিয়ে দিল। মিমের পেছনে আদি ছিল। হঠাৎ আবিরকে দেখে মিমকে ধাক্কা দিয়ে ফোনের কাছে ছুটে এলো। আহ্লাদি কণ্ঠে ডাকলো, ভাইয়া। আবির হাসলো, শান্ত কণ্ঠে জানতে চাইলো, কেমন আছিস ভাই? খুব ভালো। তুমি আমাদের বাসায় আসবে কবে? কোথায়? সিলেটে? হ্যাঁ। মিমও সঙ্গে বলল, ভাইয়া তোমরা আসো না, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তানভীর পাশ থেকে বলল, কই মিম, তুই তো আমাকে কোনোদিনও দাওয়াত দিলি না। মিম ঠান্ডা কণ্ঠে বলল, তোমাকে কতবার বলেছি, তুমি একবারও দেখতে আসোনি। আব্বুর মুখে শুনেছি তুমি বন্ধুদের সাথে ঘুরতে এসেছিলে, আব্বুর সাথে নাকি তোমার দেখাও হয়েছিল, কিন্তু তুমি আমাদের বাসায় আসোনি, তাই তোমাকে আর বলিনি। তখন সময় পাইনি রে, সত্যি বলছি, বন্ধুদের সাথে গিয়েছিলাম, ওদের রেখে একা কিভাবে যাই বল। আচ্ছা সরি। আবির বলল, আমরা আসবো না, এবার পার্মানেন্টলি তোদের নিয়ে আসার ব্যবস্থা করব। আদি চিৎকার করলো, কিভাবে? ঈদে বাড়ি আসবি না? ব্যাগ গুছা। আদি ছুটে গেল, নিজের স্কুল ব্যাগ নিয়ে এসে আবিরকে দেখিয়ে বলল, এই যে দেখো, এখনই গুছিয়ে ফেলছি। আচ্ছা।